12টা 15 বাজে, ঘরটর না গুছাই ফেলছি, বুঝছো? ঘর গুছাই ফেলছি, এদিকে হচ্ছে কাজও কিছু করে ফেলছি, ভাত বসাই দিছি, ডাল চচ্চড়ি করতেছি, আর এদিকে হচ্ছে পোয়া মাছ আছে না, করকরে করে ভাজি করতেছি, তিনটা তেলাপিয়া মাছ আছে, এটাকেও করকরে করে ভাজি করতেছি। এখানে মাংসের ঝুরা মাংস আছে, সেটাকে গরম করব। আর হচ্ছে টেবিলে হচ্ছে এই যে বাড়ি ভাবি কচুর শাক পাঠাইছে এখানে, তো আজকে শুধু এটা দিয়েই শুক্রবারের লাঞ্চ হবে, কারণ রাতে না দাওয়াত আছে, এই জন্য একটু হালকা ফুলকাই করতেছি। যা গরম, রান্না করতে তো ইচ্ছাই করে না, তারপরে হচ্ছে এই জন্য একেবারে হালকা করে ফেললাম, শেষ। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন ওই যে 12:15টার মতো বাজে, হ্যাঁ 12টা 20 বাজে। দেখো এক কাপ চা নিয়ে আসে, এক কাপ না সরি অল্প একটু চা, এই চাটুকু না ফ্রিজে ছিল দুধ চা, ভাবলাম কি গরম করে খাই। সকাল থেকে আকাশটা খুব মেঘলা ছিল, মনে হচ্ছিল কি একদম বৃষ্টি আসবে, তারপরে বেলা বাড়ার সাথে সাথে এখন একটা ভ্যাবসা গরম ছাড়ছে। আর আজকে রান্না বান্না একদম হালকা, মাসুদ আহমেদ অলরেডি চলে গেছে জুম্মায়, সন্ধ্যার পরে না তো দাওয়াত আছে হাতে। এদিকে হচ্ছে চাটা খাই, চলো ধীরে ধীরে মাছটা ভাজা হয়ে গেলে না ভাতটাকে মার গালতে দিয়ে তারপর আমি গোসল করে ফেলবো। এত গরম লাগতেছে, ভাবছিলাম কি কিছু কাপড় চোপড় গুছাবো, কারণ যেহেতু আজকে রান্না বান্নার কাজ নাই, কিন্তু সকাল থেকে ঘুরে ঘুরে না গাছের অনেক কাজ করছি, তো সেই জন্য ইচ্ছাও করতেছে না, থাক ধীরে ধীরে করবো। এমন তো না যে কেউ আমাকে একেবারে মেডেল দিবে যে হ্যাঁ তুমি আজকে এটা করে ফেলছো, না ওই মেডেল তোমার জন্য, তা না। তো চলো যাই চাটা খাই, তারপর ধীরে ধীরে রান্নাঘরে কাজ সারলাম, রান্নাঘরটার লাইট অফ করে দিলাম, ঘরের কাজও মোটামুটি সারা, টেবিলে খালি খাবার দিব এই। তো এখন আমি কি করব জানো, এখন আমি করব হচ্ছে এই হাফ লিটার পানি খাবো, সাথে হচ্ছে এই টমেটোর পিসটা দিয়ে না মুখটা মাসাজ করব। আর এখানে যে থানাকা যে আছে না, এই থানাকাটা দিয়ে এখানে গোলাপ জল দিয়ে না পেস্ট করে নিছি, একটা ফেস প্যাক দিব মুখে। আর এটা খুব ভালো, এত ভালো, খুব ভালো আমার কাছে মানে রেজাল্ট পাই আর কি। এই যে এরকম, তো এটাকে না গোলাপ জল দিয়ে পেস্ট করে নিলাম। আর এটা না উপরতলার লিথি আছে না, কক্সবাজার থেকে আমাদের সবাইকে একটা করে দিছে এনে, খুব ভালো খুব ভালো। না অরণ্য গ্রিন টি খাবে অরণ্য এখন।
আর এখানে হচ্ছে মাসুদ আহমেদ একটু চা খাবে, আর এখানে ওজিফা পড়তেছেন না। কি গরম। হ্যাঁ কি বললাম? আমি এখানে মিষ্টি কুমড়ার বীজ বিচি ইয়ে করে রাখছি, এটা বিকালবেলা ছাদে পুঁতে ফেলবো ইনশাল্লাহ। চশমা পরছি না, ফেস প্যাকটা জায়গায় জায়গায় উঠে গেছে, মুখটা কিন্তু বেশ ক্লিন হয়ে গেছে, বুঝছো? 2:15 বাজে, মাসুদ আহমেদ নামাজ থেকে আসছে। আমি বললাম কি চলো তাড়াতাড়ি, লাঞ্চও করতে দেইনি, আর আমি যে গোসলে ঢুকবো না, গোসলে ঢুকি নাই, জাস্ট ফেস প্যাকটা কোনো রকমের একটু মুছে বের হয়েছি। খুব জরুরি একটা কাজ, তো ওই কাজটা অবশ্য আগেই করার কথা ছিল, কথা ছিল না, প্ল্যানটা আমার এখনই মাথায় আসলো আর কি। তো চলো জরুরি কাজটা যদি ফুলফিল হয় তাহলে তো ইয়াহু টাইপের আর কি একটা খুশি হব মনে মনে। তো মাসুদ আহমেদ একটু বেজার হচ্ছে নাকি লাঞ্চ টাইমে লাঞ্চ করতে পারে নাই। তো যাই হোক, বেশিক্ষণ লাগবে না, একদম কাছেই, 10-15 মিনিট 20 মিনিটের মধ্যেই ইনশাল্লাহ কাজটা শেষ করে চলে আসবো। চলো তাজমহল রোডে আসলাম, এই যে বেস্ট বাইয়ে, এখানে এখন ঢুকবো, দেখি পাই কিনা আমার আরাধ্য জিনিসটা। এখানে না আছে, এখানেও আছে, পাওয়া গেছে, কিন্তু ওই যে সামনে দুরন্ত গ্যালারি আছে, ওখানে শুধু আমি যে জিনিস চাচ্ছি সেই জিনিসেরই আর কি কালেকশনটা, ওখানেই যাই। 10টা দেখে একটা নেই, 3টা দেখে একটা নেওয়ার থেকে, তাই না?
যদি না চলে সেই ক্ষেত্রে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ ঠিক আছে, এইটা তাহলে প্যাক করে দিয়ে।
আমি
ব্যাটারি কি ব্যাটারি ইউজ করবেন?
ছোট এই যে এতটুকু সাইজের ব্যাটারি দেওয়া থাকে।
ব্যাটারি তো চার্জের।
না না, এক্সট্রা তো ব্যাটারি লাগবে না আপনার, এক্সট্রা তো কোনো ব্যাটারি লাগবে না।
না, এক্সট্রা কোনো ব্যাটারি লাগে
হ্যাঁ, চার্জিংয়ের ইয়েটা কোথায়, পয়েন্টটা কোন জায়গায়?
মাসুদ আহমেদের এটা পছন্দ হয়েছে, আমার এটা পছন্দ হয়েছে।
বিন্যাসে এটাই সমস্যা।
আচ্ছা দেন এটা দেন, দেন। এটা বলে মিউজিকের সমস্যা। আর এটা এটা এটাই কি?
এটা হচ্ছে বাইক, এটা দামটা একটু বেশি, এটা 12,000।
কেএফসিতে আসছে অরণের জন্য চিকেন ফ্রাইজ নিতে, তো এই যে অরণের জন্য নিয়ে নিলাম। দুটো দোপাটির চারা কিনলাম। আর এই যে হোন্ডা খুব খুব, এটা হচ্ছে অরণ্যের কেএফসি। এখানে ওর জন্য, নাতির জন্য গিফটটা কিনে ফেললাম। এটা গাড়িতেই থাকবে, উপরে আর উঠাবো না। আর হচ্ছে দুইটা দোপাটি ফুলের চারা কিনছি অরণ্যের জন্য, একটু কেএফসি ফ্রাইড চিকেন কিনলাম। তো এখন চলো বাসায় যাই।
হ্যাঁ, এখানে হচ্ছে কোরবানির ঝুরা মাংস, এই যে, আর এই যে মাছ ভাজছি না, আর এটা হচ্ছে রানী ভাবির বাসা থেকে কচুর শাক, এখানে টিকিয়া, তারপরে লেবু, বোম্বাই মরিচ, আর এই যে ডাল চচ্চড়ি করছি সেটা, আর এই যে ভাত তো টেবিলে দিয়ে দিচ্ছি। মাছ দামে একটু খাওয়া দাওয়া করবে। আমি না ঘরটা একটু ঝাড়ু দিব, ঘরটা ময়লা লাগতেছে। তারপরে হচ্ছে অনেক বেলা হয়, 4টা বেজে গেছে অলরেডি, কাছাকাছি। আর ওনাকে তো খাবার দিয়ে দিছি। আর সিমরান বাসায় আসতেছে, ও বাইরে কাজে গেছিলো একটা, এখন আসতেছে। তো যদি ভাত খায় ভাত খাবে, চিকেন ফ্রাই খায় চিকেন ফ্রাই খাবে, যেটা ইচ্ছা সেটা খাবে, কোনো অসুবিধা নেই। চলো, একটু এলোমেলো হয়ে গেছে, মাঝখানে বাইরে গেলাম না, ওই জন্য 4টা তো বাজেই গেছে, অসুবিধা নাই। ঘরটা একটু মুছে একটা টান দিয়ে দিলাম, শুধু এমন না যে খুব নিখুঁত করে মোছামুছি, জাস্ট ধুলাগুলা যেন না থাকে, বালি বালি না লাগে পায়ে, সেইটুকুই করা। করে না এইভাবে ওই আশেপাশে বিহারিদের না বিয়ে হয়, বাদ্য বাজায় বাজায় যায়। আর এখানে দেখো আমি ছাদের জন্য না পপকর্ন ইয়ে করতেছি, ও একটু সামান্য ঘিয়ের মধ্যে পপকর্ন গুলো দিচ্ছিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে। এই যে এক কড়াই হয়ে গেছে পুরো। কি দেখি চোখের স্মোকি I হয়েছে, করছো, সুন্দর লাগতেছে। খাওয়া দাওয়া করছে তো বাবা? হ্যাঁ ঠিক আছে, আসো। 5:45 বাজে, কিন্তু দেখলে মনে হয় কি দুপুর 2টা বাজে, এত রোদ কটকটে। এখানে যে একটু ঘি দিয়ে ইয়েগুলো পপকর্নগুলো ভাজছি ছাদে নেওয়ার জন্য। আর মিষ্টি কুমড়ার শাক এত ভাল লাগতেছে, এই জন্য আজকে আবার মিষ্টি কুমড়ার বিচিগুলো লাগাবো। এই যে চলো, আর দুইটা দোপাটি গাছ আনছি, ওগুলাও লাগাবো। এই যে চলো ছাদে যাই, ছাদে যাই, ছাদে যাই।
দিছেন আমার কাছে। আমি কিন্তু সবার কাছে বলছি যে মিতু ভাবি এরকম ব্লগ করে টাকা পাইছে, আমাদের একটা ওড়না দিছে। এটা খুব বেশি যে কিছু তা না, কিন্তু খুব।
এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার ইয়ে বীজগুলো না এখানে লাগালাম, এখন পানি দিয়ে দিই। এখানে এক পাশে সবগুলো আছে, ভালোই হবে। নাকি এখানে একটা দিলে হইতো?
এটা আরো দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, এটা একটু কোচানো না, কোচাই দিতে হবে।
হ্যাঁ, তো ওই ইয়ের কি বলে মিষ্টি কুমড়ার বীজগুলো লাগানো হয়েছে। এখন ওই দোপাটি গাছগুলো আনা হয় নাই না, কিছু গাছ ছাটা হলো।
না, দাঁড়ান,
আর বাতাস আছে না ভাবি? অনেক বাতাস আজকে।
অনেক বড়। ও ভালো কথা মিতু ভাবি, একটা পরামর্শ আছে আপনার সাথে।
হ্যাঁ বলো।
এই যে কভার দেয় না আর ই করে না, ওরা কি ঝামেলা করবে না?
চান্দা আমি চিনি, আমাদের সলিমুল্লাহ। ও হার্ট ফাউন্ডেশন ছিল, ও ইন্ডিয়ায় গিয়ে সার্জন আইনা আইনা এখন প্রতি মাসে একটা বেশি কাজ করছে। স্কোয়ার তো ডাউন ছিল, এখন আমরা ডাউন হয়ে গেছি।
না না, ওই তুমি চিনছো।
তো এখানে এটা হচ্ছে এই যে হালকা বেগুনি কালার দোপাটি, আর এটা হচ্ছে সাদা আর হলুদ। তো এটা চারার জন্য মেইনলি আনছি। এই যে বীজ, এই বীজ থেকে না নিচে পড়ে পড়ে চারা হবে, নতুন নতুন চারা। আজান দিয়ে ফেলছে, যাই গিয়ে। কি সুন্দর, উফ কি সুন্দর। এখন বাজে সন্ধ্যা 7:30। তো আমি একটা অনুষ্ঠানে যাব, সেই কারণে এই যে শাড়িটা বের করলাম, এই শাড়িটা আজকে পরবো। আর সাথে এই যে ব্লাউজটা আয়রন করলাম। আর এই যে জারকান তো না, সরি, এই যে গার্নেট আর এডি দেওয়া, অনেক আগের, প্রায় 30-32 বছর আগের, অনেক দিন আগের এই সেটটা বের করছি, এটা পরবো। সাথে এটা, এই যে সাথে এই চুড়িটা পরবো। আর আমার খুব পছন্দের এই ঘড়িটা পরবো। মোটামুটি সব রেডি করে নিলাম। এই স্যান্ডেলটা পরবো। আর এখানে একটু চুলটা আয়রন করব। আয়রন করার পরে এই ময়েশ্চারটা লাগাবো। এটা লাগানোর পরে প্রাইমারটা লাগাবো লরিয়েলের, তারপরে হচ্ছে এই ফাউন্ডেশনটা লাগাবো, এটার পরে হচ্ছে এই কম্প্যাক্টটা লাগাবো। ব্লাশন হিসাবে হাইলাইটার এটা ইউজ করব ZM এর, এই যে লাইট পিঙ্ক এটা। আইব্রোর জন্য এটা, চোখের জন্য নিয়রের এটা, এই মাস্কারাটা, আর হচ্ছে সব শেষে হচ্ছে লিপ লাইনার।
আর এই লিপস্টিক এটাও নিয়রের 19। সব শেষে হচ্ছে লিপ জেল। আর যদি ফ্যাশনের এখান থেকে এই একটু যদি আমি আইশ্যাডো ব্যবহার করি করব, ঠিক নাই। ব্যাস এইটুকুই হচ্ছে আমার সাজগোজের জিনিসপত্র। তো চলো এখন রেডি হয়ে যাই খুব তাড়াতাড়ি, 15 থেকে 20 মিনিট, এর বেশি কোনোভাবেই নেওয়া যাবে না, কারণ এর বেশি নেওয়া আমার পক্ষে সম্ভব না, ধৈর্যের বাইরে আমার। তো গরমকালে এইভাবেই না ঝটপট করে কোথাও অনুষ্ঠানে যাওয়ার জন্য আমি রেডি হই। 7:30 বাজে, চা নিয়ে না রুমে ঢুকলাম, এসিটা ছেড়ে দিচ্ছি। তো চা খেতে খেতে ঝটপট রেডি হবো। এই যে দেখো আমার 15 থেকে 20 মিনিটে রেডি হওয়া শেষ। সাদা একটা ফুল লাগাইছে, ফুলটাকে খুলে ফেলবো কিনা বুঝতে পারতেছি না, চশমাটাও পরি নাই। তো এই অবস্থা, ফাইনাল লুক। চলো এই যে রেডি হয়ে গেলাম। অরণ্য আর সিমরন কই বের হয়ে গেছে?
হ্যাঁ,
তাই ওই তো
তুমি গ্যাসের ওষুধ খাবো এখন নাকি পরে?
হ্যাঁ পরে। তো এই হচ্ছে, দেখি তোমারটা, দেখি তোমার ড্রেস, সবাই আউটফিটটা তোমাদেরকে একটু দেখাই দাও। এই যে অ্যাশ কালারের একটা পাঞ্জাবি, আর এটা হচ্ছে অরণ্যের। সিমরন দাঁড়াও একটু আম্মু। আর এটা হচ্ছে সিমরনের, এই যে এটা হচ্ছে সিমরনের ড্রেস। আমারটাতে একটু দেখা গেল না, এই যে আমার হচ্ছে না, ঠিক আছে এখন আর দেরি দেরি হয়ে যাবে। অরণ্য চলো। তো আমরা আর কি চারজন মিলে যাচ্ছি দাওয়াতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। 8:30 বেজে গেছে বুঝছো, যেতে যেতে।